সরকারের জায়গা থেকে আমি কখনো কখনো দেখি যে সরকার একটু উঠে দাঁড়ায়, আবার থেমে যায়, আবার উঠে দাঁড়ায়, থেমে যায়, এবং অনেকগুলো জায়গায় সরকার তার যে রিয়েল যে রেসপন্সিবিলিটি সরকার সেটি পূরণ করছে না। আমি একটু আগে বলে আসলাম, গত বছর এপ্রিল মাসে পোপ যখন মারা যায়, বাংলাদেশে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছিল। গতকালকে মিরপুরে ১৬ জন মানুষ কয়লা হয়ে গেল। আমাদের সরকারের কেউ কি গিয়েছে সেখানে? আমি তো মনে করি কি জানেন, আমাদের প্রধান উপদেষ্টা বিমানবন্দরে নামার পরে সবার আগে তার উচিত ছিল সেখানে যাওয়া। কেন? পোপ আমাদের এইখানে রাজনৈতিক পরিবর্তনে কোনো ভূমিকা রাখেনি, কিন্তু এই শ্রমজীবী মানুষগুলো ভূমিকা রেখেছে। আমরা তাদের কাছে ঋণী। সেই ঋণটা
শুধু রাজনৈতিক পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তনেও তো
প্রত্যেকটা জায়গায় আমি বলছি যে এই সরকার যে জুলাইয়ের যে বেনিফিশিয়ারি, তার যে আউটপুট, সেই হিসাবে আমি বলছি এই সরকার আপনার জুলাইয়ের যারা রাস্তায় নেমেছিল আমিরাতে, এখনও নাকি সেখানে ৩০ জন কারাবন্দী,
এখনো কারাবন্দী,
একজন মারাও গিয়েছে একজন।
তাদের লাশও আসছে, গত পরশুদিন তার লাশ আসছে। আপনি এই জুলাইকে ইউজ করে আপনি তো খারাপ নাই, ভালোই তো আছে। আগে তো দেখতাম আমাদের তো 2-4 জনের সাথে বন্ধুবান্ধব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, চা খাইতাম, আড্ডা উড্ডা দিতাম, তারাও তো দেখি উপদেষ্টা হয়েছেন, আগের থেকে ভালো আছেন জানি। তো আমার কথা হলো যে আপনার কি এদের উপরে কোনো দায়িত্ব নাই? আপনি কি শুধুমাত্র ওই কাজগুলোই করবেন এই মানুষগুলোর প্রতি? এবং এই আচরণগুলো যখন অনবরত করতে থাকেন, আপনার প্রতি শ্রদ্ধাটা কমে আসে। এই স্পিরিটটাকে আপনি ধারণ করেন না, এই ধরনের একটা প্রশ্ন আমার মধ্যে তৈরি হয়। সরকার ইলেকশনটা সরকার করবে না, ইলেকশনটা ইলেকশন কমিশন করবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি ইলেকশন কমিশন নানা রকমের অহেতুক বিতর্কের মধ্যে তারা জড়িয়ে যাচ্ছে। তাদের যে বেসিক কাজ এবং যে ধরনের প্রিপারেশন, সেই প্রিপারেশনটা আমি এখন পর্যন্ত দেখি খুব ধীর গতিতে, কিছুটা অদৃষ্টের উপরে ভর করে, কিছুটা এইখানে সেইখানে, এই ধরনের যে প্রস্তুতিগুলো, কপালে যা আছে হবে, এই ধরনের। তো সরকারের বডি ল্যাঙ্গুয়েজ এখন পর্যন্ত বলছে না যে একটা নির্বাচনের দিকে এই দেশটা এগোচ্ছে। আর সবথেকে সন্দেহটা হয় তারা যেভাবে উপদেষ্টারা সবাই এসে কিরা কসম কেটে কথা বলছে আর কি, ফেব্রুয়ারিতেই হবে, আরে ফেব্রুয়ারিতেই হবে, এত কথা তো বলার দরকার নেই।
যে ফেব্রুয়ারিতে নির্বাচন।
ইলেকশন তো তারা করবে না, ইলেকশন ইলেকশন কমিশন করবে।
জি।